নমস্কার বন্ধুরা, আমি চিরঞ্জিত, চলে এসেছি আবার এক নতুন ভিডিও নিয়ে। এই চ্যানেলে আমি নিয়মিত স্টক মার্কেটের সাথে জড়িত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসি। তাই যারা স্টক মার্কেটে আপডেটেড থাকতে চান তারা অবশ্যই এখনই Subscribe করুন আমাদের SHARE videos চ্যানেলটি। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে যে কোম্পানি নিয়ে আলোচনা করব তার নাম হলো Tata Elxsi। Tata Elxsi আজ তাদের রেজাল্ট এবং ডিভিডেন্ড অ্যানাউন্স করেছে। তো চলুন প্রথমেই চলে আসি ডিভিডেন্ডের কথা। Tata Elxsi তাদের শেয়ার হোল্ডারদের জন্য per share seventy five rupees dividend announce করেছে। যারা অলরেডি অনেক স্টক নিয়ে হোল্ড করে আছেন তাদের জন্য কিন্তু এটা একটি খুব বড় রিটার্ন হতে চলেছে। এবার চলুন টাটা ইলেক্সির আর্নিংস নিয়ে একটু কথা বলা যায়। টাটা ইলেক্সির যে রেভিনিউ, রেভিনিউটা দেখুন March thirty one two thousand twenty four এই ইয়ারে এদের রেভিনিউ ছিল ninety three thousand nine sixty two crore এবং যেটা দু হাজার পঁচিশে হয়েছে ninety five thousand one forty, মানে এখানে একটা ইনক্রিজ দেখা গেছে। এবার যদি দেখুন, আপনি যদি কোয়ার্টার অন কোয়ার্টার দেখেন তাহলে দেখুন লাস্ট কোয়ার্টারে ছিল নাইনটি সেভেন থাউজেন্ড ক্রোর এবং এই কোয়ার্টারে হচ্ছে নাইনটি ফাইভ। সো এইখানে একটা ডাউন দেখা গেছে। এবার চলে আসি টাটা ইলেক্সি এক্সপেন্সের কথায়। দেখুন লাস্ট ইয়ারে টাটা ইলেক্সির এক্সপেন্স যেটা ছিল সিক্সটি সেভেন, আর এখানে দেখুন সেটা অনেক বেড়ে সেভেন্টি টু হয়েছে, যেটা কোয়ার্টার অন কোয়ার্টারও এক্সপেন্স কিন্তু এদের অনেক বেড়েছে। এবার চলুন দেখে নিই প্যাট, প্রফিট বিফোর ট্যাক্স, যেটা লাস্ট ইয়ারে ছিল টোয়েন্টি সিক্স থাউজেন্ড, যেটা অনেক কমেছে, কমে হয়েছে টোয়েন্টি টু থাউজেন্ড, যেটা কিন্তু আপনি দেখবেন কোয়ার্টার অন কোয়ার্টারও কিন্তু অনেক কমেছে। সো এখানে কোম্পানি ভালো পারফর্ম করেনি। এবার দেখা যাক কোম্পানির নেট প্রফিট। নেট প্রফিটের দিকে তাকালে কোম্পানি বোঝা যাবে লাস্ট ইয়ারে যেটা ছিল নাইনটিন থাউজেন্ডের মতো, সেটা এই বছরে হয়ে দাঁড়িয়েছে সেভেন্টিন থাউজেন্ড, মানে এখানেও কিন্তু একটা বড় ডিক্লাইন দেখা গেছে। আর আপনি যদি কোয়ার্টার অন কোয়ার্টার দেখেন তাহলে দেখুন এখানেও একটা বড় ডিক্লাইন আছে। সুতরাং Tata Elxsi ডিভিডেন্ড ভালো অ্যানাউন্স করলেও এদের কিন্তু আর্নিংস খুব একটা আশাপ্রদ হয়নি। যদি মার্কেটের মুড ভালো থাকে তাহলে হয়তো টাটা ইলেক্সি শেয়ারে আপনি ছোটোখাটো একটা আপসাইড দেখলেও দেখতে পারেন, বাট যদি রেজাল্টের বেসিসে আপনারা দেখেন তাহলে রেজাল্ট কিন্তু টাটা ইলেক্সির খুব একটা আশাপ্রদ নয়, এটা কিন্তু খেয়াল রাখবেন নতুন ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। সো বন্ধুরা, টাটা ইলেক্সির এই রেজাল্ট আপনার কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর এরকম শেয়ার বাজারের আপডেট বেঙ্গলিতে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করুন, Like করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।